হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো ওই যে রাজশাহী সিটির হাট গরুহাটে যাচ্ছি। রাজশাহী খড়খড়ি বাইপাস পার হয়ে এখন অবস্থিত আমচত্বর রাজশাহী। আর কিছুক্ষণের মধ্যে সিটির হাটে পৌঁছে যাব। সাথে থাকুন, সঙ্গে থাকুন। চেষ্টা করব গোটা ভিডিও করার, আপনাদেরকে ঘোরানোর দেখানোর চেষ্টা করব। আজকে সিটির হাটে যাওয়ার উদ্দেশ্য হলো যে আমি একটা ছোটোখাটো বাছুর দেখব, পছন্দ হলে নিব। ঈদুল আজহার ১৩তম দিন আজকে। আজকে ৩০শে জুন রোববার। রাজশাহী গরুহাট সিটির হাট সপ্তাহে দুবার হাট, রোববার আর বুধবার। আমচত্বর পার হয়ে গেলাম, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সিটির হাটে। সঙ্গে থাকুন, সাথে থাকুন। রাজশাহী সিটির হাটে যদি কেউ এসে থাকেন তাহলে কমেন্ট করবেন, জানাবেন যে কি অবস্থা হাটের। আমার সঙ্গে আমার নানা যাচ্ছে। এর আগের ভিডিওতে গরু দেখেছিলাম, পছন্দ হয়নি বা দামে হয়নি। আজকে দেখা যাক কপালে কি আছে। ছোটোখাটো গরুর বাছুর নিব পছন্দ হলে। আমরা সিটির হাটে প্রায় চলে এসেছি। এগুলান রাস্তার ধারে গাড়ি, গরুর গাড়ি, লছিবনের এসবে করে গরু নিয়ে যায়, নিয়ে আনে। সঙ্গে থাকুন, সাথে থাকুন। চেষ্টা করব গোটা হাট দেখানোর। চলে এসেছি, এখন গাড়ি থেকে নামবো। নেমে গেছি। বর্তমান এটাই হলো সিটির হাটের গেট বা গলি চত্বর। এখন রাস্তা ক্রস করে ওপাশে যাব। আমরা চলে এসেছি। একটা লোক মহিষ নিয়ে গেল, দেখলাম বাছুর মহিষ। আমরা আগাই সামনে, সঙ্গে থাকুন। দেখা যাক। এর আগের ভিডিওতে লোকজন গরু কম ছিল, লোকজনও কম, কিন্তু আজকে মনে হচ্ছে যে চাহিদা বেশি, লোকজনও বেশি, আমদানি বেশি মনে হচ্ছে। যাই দেখি ভিতরে কি অবস্থা।
একটা এতিম রাস্তায় শুয়ে আছে, পাশে দোকান পাশার আছে। গাড়ি রাখার জন্য এগলেন গ্যারেজ যাক বলে নছিমন দোকান আছে, গামছা, চা, হোটেল সব কিছুই আছে। কেউ যদি এসে থাকেন সিটিহাটে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রায় চলে এসেছি। অনেক মানুষজন। সিটিহাটে যত নোংরা আবর্জনা, ওটা পাহাড়, ওখানে সব রাজশাহীর যত নোংরা আবর্জনা এখানেই নিয়ে আনে, এনে পোড়ানো হয়। দেখতে তো পাচ্ছেন কি অবস্থা, অনেক লোকজন, গরু, হাওয়া, অনেক গরম। প্রায় আমরা চলে এসেছি ভিতরে। ভিতরে এখনো যাইনি, রাস্তাতে আছি। এখানে মাঝারি গরু নিয়ে সবাই আছে, দেশি ক্রস। দেখেন কত লোকজন, অনেক গরু, অনেক আমদানি, অনেক লোক। বিট ওগলান, বিটের গরু থাকে। বিট মানে তো অনেকেই বোঝেন যে ওখানে গরু রাখলে টাকা দেওয়া লাগে, ব্যবসায়িকেরা রাখেন। অনেক গরম পড়ছে, লোকজনও প্রচুর।
আমি ঘেমে গেছি, অনেক গরম পড়ছে। আবার আকাশে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, মনে হতে পারে যে বৃষ্টি হতে পারে মনে হয়। আমি প্রায় বাছুর হাটের ভিতর চলে এসেছি। এটাই হলো বাছুর হাট। আমি বিটের সামনে এসে দাঁড়িয়ে আছি, দিয়ে ভিডিও করলাম। অনেক অবস্থা, অনেক গরু, অনেক মানুষ, লোকজন, অনেক আমদানি। রাজশাহী সিটির হাট সব থেকে বড় হাট, গরু হাট বাংলাদেশের ভিতরেই। দেখতে দেখতে বৃষ্টি নেমে গেল। আমরা একটা চায়ের দোকানে আমি আর আমার নানা এসে দাঁড়ালাম, চা খাবো তার জন্য। চায়ের অর্ডার দিয়েছে নানা। আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে যে অনেক বৃষ্টি হবে। আমার নানা আমার দিকে তাকাচ্ছে। বৃষ্টি আরো অনেক জোরে নেমে এলো, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। চায়ের অর্ডার দিচ্ছি, এখনো চা হয়নি। মনে হচ্ছে যে বৃষ্টি আর থামবে না। চা পেয়েছি, চা খাচ্ছি এখন। বৃষ্টির টাইমে চা খেতে অনেক ভালো লাগলো। সিটির হাটের চা অনেক স্বাদ, অনেক মিষ্টি। এখানে যেসব গরু দেখছেন সব এগুলেন ভিতর থেকে কিনে এনে এখানে রাখে। এগুলেন সব টার্গেট করে ঢাকা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম সব জেলায় যাবে। বৃষ্টি থেমে গেল, বাইরে বেরিয়ে এসে গরুটা দেখলাম, একটু বাছুর চয়েস হলো, দিয়ে এটা দাম দর করে 61,000 টাকা দিয়ে কিনলাম এই বাছুরটা। দেখতে পাচ্ছেন অনেক ছোট বাছুর, কারণ ক্যাশ কম। খুবই দুঃখিত, আমি আপনাদেরকে গোটা সিটির হাট দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক লোকজনের কারণে দেখাইতে পারলাম না। এখন শেষ মুহূর্তে গরু বাইরে নিয়ে এসে নছিমনে চড়েছি, গরু গাড়িতে তুলেছি। আমরা যে গাড়িতে আছি 5টা গরু আছে, সব থেকে ছোট গরু আমাদেরই। এখন রওনা দিব বাড়ির উদ্দেশ্য, খড়খড়ির ওপাশে নেমে যাব বলেছি গাড়িওয়ালা।
এখানে আবার সার করতে হয়, সার আবার রাস্তায় দেখাতে হয় গরুর সার। সার্ক মানে তো অনেকে বোঝেন যে অনেক জ্যাম হাটের দিনে রাস্তায় অনেক অবস্থা, গাড়ি বাস যাচ্ছে, জ্যামে পড়ে গেছি আমরা। আশা করি সবাই ভালো থাকেন। গোটা ভিডিও করে দেখাতে পারলাম না, খুবই দুঃখিত আমি। ভালো থাকেন, টাটা।